ভয়েস মেসেজ পাঠায় আমাকে শোনার পর আমি বলছি এত কিউট ভয়েস মেসেজ পাঠিয়েছে এত কিউট একটা ছেলে তারপরে হচ্ছে আমি সাথে সাথে ওকে বলি তুমি আমার বিয়ে করবে এক সেকেন্ডের মধ্যে আমাকে বলে যে হ্যাঁ মানে টিয়ার তখন ঘুরেছে রাজ হচ্ছে কোকিল তারপরে তো আমি দেখলাম যে এরকম করে ফোনে চারজনেই আর এখন বললো হ্যাঁ পরে যদি রিজেক্ট মিজেক্ট আমাকে করে দেয় তার থেকে ফেসবুক পাসওয়ার্ডটা এখনই চাই ফেসবুক পাসওয়ার্ডটা চাইলাম ও পাঁচ মিনিটের মধ্যে পাসওয়ার্ড দিল আমি কি করলাম ওর নাম্বার রিমুভ করে আমার নাম্বার অ্যাড করে পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম দিয়ে আমাকে বলছে ফোন করে যে আমি ফেসবুক খুলতে পাচ্ছি না আর আমি বলছি আমি চেঞ্জ করে দিয়েছি আমার ফোনে চার্জ নেই আমি যদি চার্জ না দিতে পারি তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে তখন তখন তারপরে তিন মাস পরে একসাথে পড়তে গেলাম তো পড়তে গিয়ে প্রথম দেখলাম ও বলছে তোমাকে সামনাসামনি দেখে আমি চিনতে পারিনি

তুমি চুপচাপ থাকবা ছোট মানুষ সেম বয়সী চুপচাপ থাকবা আমি তোমাকে ঠিক করে চলাবো এখনো বড় হন ডেঞ্জার তো ছোট আছে না অন্য মেয়ে যদি পছন্দ করে নাই বাচ্চা ছেলে তোমার বউয়ের কিন্তু বিয়েরটা কি হলো তিন মাস দেখা হয়নি 9 মাস যখন আমাদের রিলেশনের রেট তখন ঠিক করলাম যে ঝামেলা হচ্ছিল আমি ওকে বললাম কি যে তাহলে চলো বিয়েtie করিনি কি ঠিক আছে চলো বিয়ে করিনি তিনবার বিয়ে করেছি বাড়ির লোক তো মানেনি পরের বার তার প্রবলেম পরের বার কোথায় করলে

কত ফলোয়ার্স হয়েছে টোটাল 45 লক্ষ ওরে বাবা আর শুধু ইউটিউবে 1.1 মিলিয়ন ফলোয়ার্স বাহ